ভালো উদ্যোগ, এটা ভালো উদ্যোগ।
এবং তারা কি রকম ই কালকে যা বলতেছে আমাদের ঈদের পরে আমরা সরব, এর আগে এই ধরনের কথা বলে হাইকোর্টে যে স্টে নিয়ে আসছে। দেখেন আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন, হ্যাঁ হ্যাঁ থাকা যায়, এই যে আপনি দেখেন তারা এই যে গত দুই ছয় দিছে যে হ্যাঁ রিট পিটিশন দাখিলের জন্য, এই যে এটা তারা আমাদের বলতেছে, মুখে বলতেছে আমরা ঈদের পরে আমরা চলে যাব, ঈদ পর্যন্ত থাকা এইদিকে এরা এইটা হাইকোর্ট থেকে বাতিল করে দিছে, এটা রিট করার জন্য আবার পুনরায় করেছে।
কারণ কালকেও তো দেখলাম ভূমিহীনরা বিক্ষোভ করতেছে রংপুর শহরে থাকার জায়গা নাই।
এইটাকে চাই, কারণ সরকারি জায়গা আমরা চাই সরকারি ভাবে বরাদ্দ হোক। ইয়ে কই ইন্সপেক্টর কই ইন্সপেক্টর সাহেব
আমরাও সেটা চাই। এটার কি এটার কি আর কোনো কপি আছে না? এটা
না, এটাই করবে আমাদের, ওরা দিছে, এইটাই ওরাই দিছে।
আমি একটা ছবি।
কিছুদিন পরে যেতে চাই, তারা যদি আজকেও কোনো পুনর্বাসনের ব্যবস্থা চায়, আমরা আমাদের আশ্রয়ন কেন্দ্র আছে, তারা যে পর্যন্ত বাড়ি ভাড়া তারা করতে না পারবে আমরা আমাদের আশ্রয়ন কেন্দ্রে রেখে দিব।
চমৎকার কথা। আর এর কোনো কথা আছে নাকি আর কোনো?
এবং প্রত্যেককে আজকে আপনাদের সাংবাদিকদের মাধ্যমে জানাইলাম, ওনাদের ডেকেছিলাম, প্রত্যেককে আলাদা আলাদা ভাবে তারা দরখাস্ত করবে। ডিসি স্যার বলেছেন যে তাদের পুনর্বাসনের জন্য যা ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা গ্রহণ করা হবে। এইখানে আমরা জায়গাটা আগে নিজেরা সরকারের দখলে নেই, তারপরে যদি এখানেও তাদের দেওয়ার কোনো সুযোগ থাকে, আমাদের যেহেতু অনেকগুলো বিল্ডিং হবে তাদের দেওয়া হবে, কিন্তু অবৈধ জায়গায় রেখে ওখানে তো সরকারি কোনো কিছু করা যায় না। আর এখানের বিষয়ে আপনি যেটা বললেন ঠিক একইভাবে ওই ধরনেরই আছে। এখানে ভাই আমি আপনাকে একটু অ্যাড করি, এখানে সামরিক বাহিনীর লোক আছে, নৌবাহিনীর তারা বুঝে নেবে, সামরিক বাহিনীর লোক আছে, ডিজিএফআই এর যারা প্রতিনিধি আছেন, আমাদের র্যাবের প্রতিনিধি আছে। এখানে কোনো ধরনের কেউ সিন ক্রিয়েট করার চেষ্টা করলে সেটা বিভাগীয় কমিশনার স্যার, ডিসি স্যারের পুরা মানে বোর্ড সহ আমি এখানে আসছি। এখানে ওনারা যে সিন ক্রিয়েট করুক সেটা শক্ত হাতে দমন করা হবে, না হলে এই বিষয়টা আগামী তিরিশ বছর আবার হ্যাঁ আগামী তিরিশ স্থান এবং যারা গৃহহীন আছে তাদের জন্য এবং বিভিন্ন সরকারি কর্মচারী যারা দরিদ্র আছে তাদের জন্য আবাসন করা হবে, এবং যারা এখানে ক্ষতিগ্রস্ত হবে তাদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করা হবে।
আচ্ছা, আপনারা আপনারা শুরু করেন, আপনারা শুরু করেন, আমরা রেডি।
কালকে কথা হয়েছে।
ভালো,
এরপরেও যদি এরা না মানে, এবং আমাদের কাছে গিয়েছিল, পয়েন্টটা বুঝেন, গিয়েছিল যে আমরা ঈদ পর্যন্ত আমরা চাই সময়, কিন্তু তারা অলরেডি একটা দিন তাদের সময় দিলে তারা এখানে এখানে হাইকোর্টের স্টে করে এনে এই কাজটারে তিরিশ বছর বাধাগ্রস্ত করবে। এতগুলো উন্নয়নমূলক কাজ, আর এখানে তো আপনারা অন্য রিপোর্ট জানেনই এখানে কি হয়।
সেটা তো জানি, এখানে একটা ইয়ে আছে।
তবে কোনো ধরনের জানেন এই রংপুর শহর, রংপুর জেলায় কত হাজার ভূমিহীনদের দেওয়া হয়েছে, আমরা ওনাদেরকে দিব, আমরা ওনাদেরকে দিব।
মানে মরে উপদ্রব তুই ইয়া করিস রে। আর শিশু সন্ধ্যা সেটা বিশেষণ। আমাকে ছবি দিবা? হ্যাঁ ভাই, আপনি টেনশন নেন কেন? আপনি সোজা বুঝি না আমি। খাই।
কোদালটা ধরিস তো, কোদাল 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 কোদাল।